বনফুলে আপনাকে স্বাগত। বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা 2024-2025 এই সিজনের চন্দ্রমল্লিকা গাছগুলো ধীরে ধীরে বড় হয়ে উঠছে। দক্ষিণবঙ্গে বর্ষা চলে এসেছে এবং বৃষ্টিপাত শুরু হয়েছে। এই সময়ে চন্দ্রমল্লিকা গাছগুলোতে আমরা কী ধরনের পরিচর্যা করব, আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। বন্ধুরা, এই সময় মাঝে মাঝেই বৃষ্টিপাত হবে এবং বর্ষাকালে লাগাতার বৃষ্টিপাত হতে পারে। তার জন্য আমাদের সবার প্রথমে যেটা দেখতে হবে সেটা হলো এই গাছের যে মাটি বা যে মিডিয়া, সেটা মিডিয়া যেন ওয়েল ড্রেইনড হয়, অর্থাৎ জল যেন ধরে না রাখে, জলটা যেন এই ড্রেনেজ হোল দিয়ে খুব সহজে বেরিয়ে যায়, সে বিষয়টার প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। এটাই হচ্ছে প্রাথমিক শর্ত। দ্বিতীয়ত, এই সময়ে গাছ যদি অনবরত ভিজতে থাকে তাহলে পরে গাছকে ভিজতে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা শেডের নিচে এই গাছগুলোকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব, অর্থাৎ শেডের নিচে নিয়ে যেতে হবে যাতে অনবরত জল গাছে না পড়ে। কিন্তু একটু আধটু বা হালকা পাতলা যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আমাদের শেডের তলায় নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ একটু আধটু বৃষ্টির জল চন্দ্রমল্লিকার জন্য আশীর্বাদ। গাছে খুব ভালো গ্রোথ আনে এই হালকা বৃষ্টি। কিন্তু অনবরত বা লাগাতার বৃষ্টির ক্ষেত্রে আমাদের গাছগুলোকে শেডের তলায় নিয়ে যেতেই হবে, না হলে কিন্তু গাছগুলোর ক্ষতি হবে। এবারে আসছি বৃষ্টি পরবর্তী ক্ষেত্রে আমরা চন্দ্রমল্লিকা গাছে কী ধরনের পরিচর্যা করব। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ অনেক সময় দেখা যায় বৃষ্টির পরবর্তী ক্ষেত্রে গাছগুলো ঝিমিয়ে যায় বা যে গ্রোথ আমরা লক্ষ্য করেছিলাম সেই গ্রোথ অনেকটাই থমকে যায়। তো এর জন্য আমাদেরকে কিছু এখানে প্রিকশন নিতে হবে। যেমন মিডিয়ার ব্যাপারটা আপনাদের একবার বললাম। আর একটা বিষয় হলো, এই সময় আমাদের গাছে ছত্রাক আক্রমণের একটা প্রবণতা দেখা যায়, সেই ছত্রাকের আক্রমণ থেকে গাছগুলোকে রক্ষা করতে হবে। তো ছত্রাকনাশক আমাদের ব্যবহার করতে হবে। ছত্রাকনাশক আমরা কবে ব্যবহার করব? বৃষ্টি যেদিনকে হবে তার ঠিক পরের দিন রৌদ্র উঠলে আমরা ছত্রাকনাশককে ব্যবহার করব। কতটা পরিমাণে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, চলুন দেখে নিই। গতকাল বৃষ্টি হয়েছে এবং আজ রোদ উঠেছে। তো আজকে আমরা ছত্রাকনাশক স্প্রে করে দেবো আমাদের চন্দ্রমল্লিকা গাছগুলিতে। তো এখানে আমি অ্যামিস্টার ছত্রাকনাশককে নিয়েছি। চন্দ্রমল্লিকার জন্য অ্যামিস্টার অত্যন্ত ভালো। আর অ্যামিস্টার যদি একান্তই না পাওয়া যায় সেক্ষেত্রে আমরা ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশককে ব্যবহার করতে পারি। সেটা ব্যাভিস্টিন হতে পারে, সেটা সাফ ফাঙ্গিসাইড পাউডার হতে পারে। তবে আপনারা চেষ্টা করবেন অ্যামিস্টার ব্যবহার করার।
অ্যামিস্টার খুব ভালো চন্দ্রমল্লিকার জন্য। তো এটা লিকুইড ফর্মে রয়েছে। এখান থেকে আমি এই 1 লিটারের একটি ছোট্ট স্প্রেয়ার বোতল নিয়েছি। যেহেতু আমার এখন গাছগুলো অত্যন্ত ছোট, খুব বেশি প্রয়োজন হবে না, তাই 1 লিটারের একটি ছত্রাকনাশকের জন্য 1 লিটারের একটি ছোট্ট স্প্রেয়ার বোতলকে নিয়েছি। তো এখান থেকে ড্রপারের সাহায্যে আমি 10 ফোঁটা তুলে নেব 1 লিটারের জন্য। 10 ফোঁটা আমরা ব্যবহার করব। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো 10 ফোঁটা ব্যবহার করব 1 লিটার জলের জন্য আমরা 10 ফোঁটা ব্যবহার করব। তো বন্ধুরা, এই জলে মিশিয়ে নিলাম। এবারে এর যে মুখটা আছে, মুখটাকে এঁটে নিয়ে আমরা ভালো করে ঝাঁকিয়ে নেব এবং তারপরে গাছে স্প্রে করব। বৃষ্টি পরবর্তী দিনে বা বৃষ্টির হয়ে যাওয়ার পরে যখনই সূর্যের রোদ উঠবে তখনই আমরা এইভাবে প্রত্যেকটি গাছকে খুব ভালোভাবে স্প্রে করে প্রত্যেকটি পাতা এই ছত্রাকনাশকের জল দিয়ে ধুইয়ে দেবো। তাহলে পরে গাছগুলো খুব ভালো থাকবে এবং ছত্রাকের আক্রমণ থেকে গাছগুলোকে রক্ষা করা যাবে। বন্ধুরা, বনফুলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সেই সঙ্গে আপনি যদি চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন সেই সমস্ত গাছপ্রেমী মানুষদের মধ্যে যারা গাছপালা ভালোবাসেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।